এবার বিয়ে করে ফেললেন ক্রিকেটার শোয়েব মালিক। কী হলো সানিয়া মির্জার সাথে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সানিয়া মির্জাকে ছেড়ে আবারও বিয়ে করে ফেললেন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক। অনেকদিন ধরেই ভারতীয় টেনিস প্লেয়ার এর সাথে ক্রিকেটার শোয়েবের বিচ্ছেদ জল্পনা চারদিকে ঘুরফির করছিল। পাকিস্তান ক্রিকেট দলের এই ক্রিকেটারকে অভিনেত্রী সানিয়া মির্জা দুই হাজার দশ সালে বিয়ে করেছিল আর আঠারো সালে তাদের একমাত্র পুত্র সন্তান ইজহানের জন্ম হয়। কিন্তু গতকাল সোশ্যাল মিডিয়ায় পোস্টে ক্রিকেটার শোয়েব মালিক জানান, আমাদের বিবাহিত জীবনের জন্য সকলে দোয়া করবেন। আর সদ্য স্ত্রীর সাথেও ছবি শেয়ার করতে দেখা যায় এই ক্রিকেটারকে। জানা গিয়েছে শোয়েব মালিকের নতুন বউয়ের নাম সানা জাভেদ। তিনি পাকিস্তানের মডেল ও অভিনেত্রী। বিয়ের পর এখনও মুখ খোলেননি সানিয়া মির্জা। তো বন্ধুরা, শোয়েব মালিকের এই বিয়ে আর সানিয়া মির্জার সাথে বিচ্ছেদ নিয়ে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।